গল্প: বৃদ্ধ মা ও তিন ভাই। একজন বৃদ্ধা মা ছিলেন। তার তিনটি ছেলে ছিল, যারা সকলেই তার প্রতি অনেক ভালোবাসা ও যত্নশীল ছিল। বৃদ্ধা মা একদিন তিন ছেলেকে ডেকে বললেন, তোমরা কি আমাকে ভালোবাসো? প্রত্যেকটি ছেলে মাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিল। মা তখন বললেন, তাহলে আমি তোমাদের জন্য একটি কাজ রেখেছি। তিনজনের আলাদা আলাদা ঘর আছে। প্রত্যেকে আমার জন্য একটি করে দানবাক্স রাখবে এবং সেই বাক্সে প্রতি মাসে তোমাদের আয়ের একাংশ দান করবে। তবে শর্ত হল, তোমরা কাউকে দেখাতে পারবে না এবং মুখেও বলতে পারবে না যে তোমরা দান করছ। তিন ভাই মায়ের কথা মতো দানবাক্স রাখতে লাগল। কিন্তু সময়ের সাথে তারা দেখতে পেল যে দানের জন্য তারা আলাদা সঞ্চয় করতে পারছে না। তাই দুই ভাই ধীরে ধীরে দান করা বন্ধ করে দিল এবং শুধু এক ভাই নিয়মিত দান করে যেতে লাগল। বহু বছর পর বৃদ্ধা মা মৃত্যুবরণ করলেন। তার মৃত্যুর পর দেখা গেল যে তিনটি দানবাক্সের মধ্যে শুধু একটিই পূর্ণ। তখন দুই ভাই লজ্জিত হল এবং সেই ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করল। সেই ভাই তাদের বলল, মায়ের কথা মেনে চলাই ছিল আমাদের প্রতি তার ভালোবাসার প্রকৃত প্রতিদান। শিক্ষণীয় দিক: এই গল্প থেকে আমরা শিখতে পারি, প্রকৃত ভালোবাসা হল নিঃস্বার্থভাবে অন্যের মঙ্গল কামনা করা ও তাদের কথাকে সম্মান করা।